বয়স সবেমাত্র আট বছর। ছোট্ট একরত্তি শিশু এখন পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে। আট বছর হলো সে এই পৃথিবীর আলো দেখেছে। সামনে এখনো অনেকটা পথ চলা বাকি, কিন্তু তার আগেই পদে পদে বিপদ রয়েছে এই শিশুটির জীবনে। এই বয়সে হার্টে ছিদ্র ধরা পড়েছে তার। রায়গঞ্জ শহরের আট নম্বর ওয়ার্ডের শক্তিনগর এলাকার বাসিন্দা পূজা পাসওয়ান। স্বামী তাকে পরিত্যাগ করে চলে গিয়েছে অন্যত্র। তার একটিমাত্র পুত্র সন্তান সৌরভ। বর্তমানে একই বাড়িতে পূজা ও তার বোন বাচ্চাটিকে সাথে নিয়ে থাকেন। বর্তমানে শিশুটির শারীরিক অবস্থা খুবই খারাপ। সময়ের সাথে সাথে আরো অবনতির দিকেই যাচ্ছে পরিস্থিতি। নুন আনতে পান্তা ফুরোনোর সংসার, ছোট্ট কুঁড়ে ঘরে থেকে ছেলের সুষ্ঠু চিকিৎসা করানো সম্ভব হয়ে উঠছে না। মায়ের কোল যেন খালি না হয় তার জন্য করুণ আর্তনাদ পূজা দেবীর। পূজা পাসওয়ান জানান, ছেলের যখন জন্ম হয় ছদিন পরই তার হার্টে ছিদ্র ধরা পড়েছিল। রায়গঞ্জ থেকে মালদা এবং কলকাতার নারায়ণা হাসপাতালে ছেলের চিকিৎসা করিয়েছিলেন তিনি, কিন্তু এখনো সুস্থ হয়ে ওঠেনি। ছিদ্র আরো বড় হয়েছে। এখন চিকিৎসার জন্য দরকার প্রচুর অর্থের। পূজা দেবী বাসা বাড়িতে কাজ করতেন, ছেলের জন্য এখন সেটাও বন্ধ। যা জমানো ছিল তা দিয়ে কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে রয়েছেন। এখন সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
আমার ছেলের ছোটোবেলা থেকে হাড্ডি ফুটা।
আচ্ছা।
আমরা অনেক মনে করো ছোটোবেলায় জানতে পারছিলাম যে ছয় দিনের বয়সে।
কবে কবে জানতে পারলেন হাড়ে?
তো আমরা মনে করো যেটুকুন টাকা পয়সা ছিল তা আমরা খরচা করছি, এখন আমাদের দ্বারা সম্ভব না।
আচ্ছা, আপনি কি করেন আপনি কি করেন বা আপনার স্বামী কি করে?
তো আপনারা, আমার স্বামী নাই, আমি লোকের বাড়িতে কাজ করি দুটো বাড়িতে।
আচ্ছা,
তো এখন আমারই নিজের শরীর খারাপ, বাচ্চার জন্য আমি কাজেও যাইতে পারছি না, তার জন্য আমাকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছে। তো আপনারা যদি আমরা এখন কিভাবে করে চলি, এই যে সবাই যেটুকুন মনে করো যে কাজের বাড়ি থেকে যেটুকু নিয়ে রাখছিলাম ওটুকু নিয়ে চলতেছি বাচ্চাকে নিয়ে।
কিভাবে চলেন আর কি, কিভাবে চলেন? তো এই উম বাচ্চাটাকে কোথায় কোথায় দেখিয়েছেন?
ওরাও বাচ্চাটাকে আমরা নারায়ণে দেখাইছিলাম হসপিটালে, তো ওখান থেকে বলছিল ওষুধের দ্বারাই ভরে যাবে, জিনিসটা ভরে নেই এখনো, তো এই জিনিসটা এখন বেশি দেখাচ্ছে।
হুম। কত টাকা লাগে আপনি মানে এই ডাক্তারটা আপনার দেখাতে কত টাকা লাগে?
এখানে টাকা লাগে, মনে করো ওখান থেকে টাকা লাগেনি, ওখান থেকে মনে করো মানে ওষুধের দামটা নিয়েছিল।
হুম। আচ্ছা, ডাক্তাররা কি বলেছে এখন যে কিভাবে সারবে, কত টাকা লাগবে বা কি অপারেশন?
ডাক্তারটা বলছিল যে অপারেশন করার দরকার নাই, তোমার বাচ্চার ছোট ফুটা আছে, ভরে যাবে ওষুধের দ্বারায়, তুমি যতদিন পারো ততদিন করো, ততদিন।
তাহলে এখন কি অবস্থায় আছে?
এখন তো অবস্থা ভালো নয়, এখন ফোঁটাটা বড় হয়ে গেছে। ডাক্তার যত তাড়াতাড়ি বলছে বাচ্চাকে সুস্থ না করলে পরে বাচ্চাকে আমরা হাতে নিতে পারবো না।
তো এখন কি করতে বলছে ডাক্তার?
এখন ডাক্তার ওই একই কথা বলছে যে তোমরা বাচ্চাকে যদি বাঁচাইতে চাও তাহলে তোমরা বাচ্চাকে যেখানে পারো সুস্থ করার জন্য ব্যবস্থা করো।
হুম। এর জন্য কত টাকার প্রয়োজন?
এটার জন্য কত টাকার প্রয়োজন ডাক্তারের কাছে তো আমরা অত বুঝিনি, আর আমরা জানিও না কত টাকার দরকার।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি যদি সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমি বাচ্চাটাকে সুস্থ করতে পারি, নাহলে কি করবো আর।
না হলে
পূজার বোন বেবি পাসওয়ান জানান, বাচ্চাটির হার্টের সমস্যা, জন্ম থেকে এমন প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যা সামর্থ্য ছিল তা দিয়ে চিকিৎসা করানো হয়েছে, কিন্তু এখন তারা সর্বশান্ত। ঋণ ধার করে চলছে সংসার। বাচ্চার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। সবাই এগিয়ে না এলে মায়ের কোল ফাঁকা হয়ে যাবে।
তাকে কি করলে সুস্থ হবে?
বাচ্চাকে এখন আপনাদের অনুরোধ করছি, আপনাদের হাত পায়ে ধরে বলছি, আপনারা আমার বাচ্চাকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে দিন, না তো আমরা কল ছাড়া হয়ে যাবো। বাচ্চা
কোথায় কোথায় আহ, সাহায্য কেউ করেছে আপনাদের?
কেউ সাহায্য করেনি।
কত টাকার প্রয়োজন?
কমসে কম লক্ষ টাকা তো ব্যবস্থা ব্যবস্থা তো লক্ষ টাকা তো হিসেব হবে, লাখ টাকা যে হবে সেটা আমি বলতে পারতেছি না এখন, অতটা আমার হিসাব নাই।
তো কোন হুম।
কেন কামাই করি দু চার টাকা, লাখ টাকা তো হিসাবটা পারবো না আমরা।
পরিবারের আয় মানে কিভাবে?
পরিবারের আয়োজন আমরা দুই বোন, দুই বোন এক জায়গায় থাকি, দেখা নিরোয় দুইজন দুই বোন, আর একটু আশেপাশে আগে আশেপাশে মা আছে, একটু যে কম বেশি একটু যেটা ঘাটতি বাড়তি পাড়া প্রতি এমনি এমনি সবাই হেল্প করতেছে যতটুকু পারতেছে।
হুম। হুম। পাড়া প্রতিবেশীরা?
এখন
সরকারিভাবে এখন পর্যন্ত কিছু পেয়েছেন?
সরকারি পদে কিছু পেইনি স্যার।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম আট নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর বরুণ ব্যানার্জির সাথে। তিনি জানান, বিষয়টি তার জানা ছিল না। তার কাছে আবেদন জানালে তিনি দলীয়ভাবে এবং ব্যক্তিগতভাবে পরিবারটির পাশে দাঁড়াবেন।
তাদের মুখে আমি জানতে পারলাম কে বা কি কিছুই জানি না, আপনি এখন বললেন তাই শুনলাম। তো তার মায়ের নাম কি বা বাচ্চাটা কি কিছুই জানি না, আপনি বললেন তাই শুনলাম, কিন্তু আমার নলেজে নাই এখনো পর্যন্ত আমার ওয়ার্ডে কারোর এরকম কোনো ঘটনা ঘটছে। যদি ঘটে থাকে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমরা আমাদের দলের তরফ থেকে হোক, আমার নিজের ব্যক্তিগত তরফ থেকে, আমাদের কর্মীদের তরফ থেকে আমরা বরাবরই আমাদের যত রকম মানুষ বিপদে পড়ে তার পাশে আমরা বরাবর থাকি এবং সহযোগিতা করে আসছি। তবে শুনলাম যদি তার বাবা মা যে কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা আমাদের তরফ থেকে যেইভাবে অন্যান্য দুস্থদের পাশে আমরা দাঁড়াই, এর পাশেও দাঁড়াব।
Bank details: Kunti Paswan, Punjab National Bank, account number zero nine three seven zero zero one seven zero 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 six eight four four three, M I C R seven three three zero two four two zero two, I F S C code P U N B zero zero nine three seven zero zero. R C T V Sangbad, Raiganj.